Good morning everyone. আজকে একটু শ্বশুরবাড়ি যাব। আমি আর আমার ওয়াইফকে নিয়ে যাব। ওকে, তো এই বেরোবো আর কি, মোটামুটি গাড়ি চলে এসছে আর ব্রেকফাস্ট হয়ে গেছে, এতেই বেরোবো। আর চলো তাহলে বেরোই এখানে। গাইস, এই বাড়ি থেকে বেরোলাম, যাচ্ছি হচ্ছে শ্বশুর বাড়ি। এই গাড়িতেই আছি এখন।
ও ভালো।
ঘুমিয়ে যাচ্ছে,
হ্যাঁ, আমি ঘুমাইনি, গোটাটা জেগে আছি। ধরো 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 হচ্ছে।
প্রচণ্ড ঠান্ডা লাগছে।
এটা মাছ। ও মাংস মনে হয় কষা হয়নি, এই জন্য দাদা চলে গেছে।
সেটাই। এখনও ট্যাক্সিতে আছি, গাড়িতে আছি, নদাসলে এখনও পৌঁছায়নি। আর একটু লাগিয়ে
ঘোড়া গাড়ি, ঘোড়া গাড়ি, তাই না?
এই সামনে হচ্ছে ঘোড়া গাড়ি। এই যে
জায়গাটা খুব সুন্দর।
আমরা এখন জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, দুদিকে জঙ্গল, শাল জঙ্গল।
যা হাতিটা পেরিয়ে গেল।
হাতিটা পেরিয়ে গেল নাকি?
হ্যাঁ, দেখালে না ক্যামেরাতে।
আবার পরে দেখাবো হাতিকে, হাতি দেখতে পেলে আবার ভয় পেয়ে যাবে। আমরা এই নদাশুলিতে ঢুকছি এখন। নদাশুলিতে
আচ্ছা, না তুমি আর খাবো না এটা।
এটা ঝাড়গ্রাম চলে গেছে এই লাইনটা, আর আমরা যাচ্ছি এটাতে হেঁকোর দিকে।
রাস্তাঘাটে সুবিধা।
এই হচ্ছে নদাশুলির জঙ্গল। আর এই জঙ্গলে কিছুদিন আগে হাতি উপদ্রব খুব ছিল, মানে 30-40টা হাতি মোটামুটি এই জঙ্গলে এসে উৎপাত করেছে। খুব ডেঞ্জারের জঙ্গল এটা। এখন তবুও মোটামুটি ভালো হয়েছে, আগে তো খুবই খারাপ ছিল। বিশেষ করে রাতে বেরোনোর সময় খুব ভয়ের মধ্যে থাকতে হতো এই জঙ্গলে, পুলিশ দিয়ে বের করতে হতো। এই হচ্ছে ফেঁকো ব্রিজ।
কি নদী? কি নদী এটা?
নদী আমি জানি না, এটা ফেঁকো ব্রিজ বলে। এই আমরা এখন এই লাইনটাতে যাবো বাম দিকের, আর এই লাইনটা হচ্ছে চলে গেছে হচ্ছে বহড়াগোড়া। এই উপরের যে লাইনটা হচ্ছে ওটা বহড়াগোড়া চলে গেছে।
আর আমরা যাচ্ছি কপি বললো।
আমরা হচ্ছে গোপীবল্লভপুরের দিকে যাচ্ছি। এই যে এইখান থেকে দুটো রাস্তা ভাগ হয়ে গেছে, বাম দিকে আমরা যাব, ডান দিকেরটা হচ্ছে বড়াগোড়া, ওটা ফেঁকো।
এটা ফেকো না?
গাইস, এই শ্বশুর বাড়িতে পৌঁছালাম, হয়ে গেল, দেরি হয়ে গেল আসতে। এখন 2:30 বাজে, দুপুর 2:30 হয়ে গেছে। আর খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়ার পর তারপর আর কি রেস্ট নেবো আর কি। তো ঠিক আছে, রেস্ট খাওয়া দাওয়া করি। তারপর এই যে লাঞ্চ করতে বসলাম আমরা।
এই যে আমাদের নতুন অতিথি, এরাও খাবে।
আয় খাওয়াই দিমু, এই তো আয় কোয়া দিমু তো খাই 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 রে।
হুম।
হুম।
লাঞ্চটা করে নে, তারপর
না।
আমাদের রাতের মেনু হচ্ছে রোল।
হালকা ডিম আছে
এই যে
পরোটা খাবো যদি।
দেখি কেমন হয়েছে।
পরোটা খাবো।
ভালো হয়েছে, খেয়ে দেখো।
হেভি টেস্ট, লঙ্কাগুলা
ভালো টেস্ট হয়েছে। এই যে চলছে বানানো, এই যে খাচ্ছে।
মিষ্টি মিষ্টি। বেটু।
হ্যাঁ।